এই মাল তো আপনার নিজে খুঁজতেছেন ভাই। এই ঈদের বাইরে কালেকশন মানে অরিজিনাল পাকিস্তানি জর্জেট কালেকশন আছে আপনাদের।
আচ্ছা আচ্ছা
এই যে বড় ভাই দেখেন আপনি কোথায় কোন ভিডিও করেন ভাই, দেখেন দেখেন আমরা কিন্তু করছি, দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা। এটা কিন্তু আমরা কিন্তু মাস্টার কপি করা হয়েছে।
আচ্ছা
দেখেন আপনি কিন্তু আপনার এই যে অর্গেনজার উপরে জর্জেট একটা কালেকশন, যেভাবে মন চায় গলা এভাবে বানাতে পারবে। বুটিক্সের একটা কালেকশন দেখেন আপনি, এই যে দেখেন, এই যে তো আমাদের কিন্তু সেল করা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, ভাইরাল ড্রেস নাকি ভাই? এই যে দেখেন বুটিক্সের কালেকশন। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো। তো ভাই ঈদের তো বাকি আর মাত্র 15 দিন ভাই, আপনাদের সবাই ভাই কি আপডেট কালেকশন চলে আসলো ভাই?
ভাই আপডেট, এখানে আপডেটের শেষ নাই বড় ভাই। এখানে আপডেট কালেকশন আছে পাকিস্তানি অরিজিনাল জর্জেট কালেকশন, এখানে আছে update Indian georgette, Indian cotton, এখানে আপডেট আছে সাদাবাহার, এখানে আপডেট আছে মাশাল। এখানে যেগুলো ইসলামপুরে নাম করা যে কুলা কোয়ালিটি চলতেছে এগুলো কালেকশন আমাদের কাছে আছে। এই যে দেখেন সব ইসলামপুরে কিন্তু এখনো কেউ করে নাই, কারচুপি হাতের কাজ করা, এগুলো আমাদের কাছে কম হলে 10টার উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই মালগুলো 10টার উপর ডিজাইন আছে ভাই।
জি জি,
ভাই থ্রি পিসের দামগুলো নির্ধারণ কি আপনারাই করেন নাকি ভাই?
আমরা নির্ধারণ করি বড় ভাই, আমরা আমাদের মেল ফ্যাক্টরি সবকিছু আমাদের নিজস্ব, তো আমরা নির্ধারণ না করি কারা বলবো, কারা করবো বলেন ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলা কি কালেকশন ভাই?
ভাই এগুলো এই যে দেখেন আপনি, এটা কিন্তু অরিজিনাল জর্জের উপরে কারচুপি কাজ করা। এই যে দেখেন এটা কিন্তু আপনার অসীম জোফা, যেটা হচ্ছে ব্র্যান্ড, পাকিস্তানি ব্র্যান্ড একটা নাম, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হলো পাকিস্তানি অর্গেনজা জর্জেট। এই যে এটা দেখেন, এই যে মোরজা ব্র্যান্ডের, ঠিক আছে।
ওকে, মানে সবই মরজা ব্র্যান্ডের এটা।
সবই মানে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন আছে এখানে।
আচ্ছা, মানে যত বড় বড় ব্র্যান্ড ভিউয়ার্স থ্রি পিস আছে, সকল বড় বড় ব্র্যান্ডের থ্রি পিসগুলো ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন, এবং হোলসেল নিয়েও কিন্তু ভিউয়ার্স হোলসেলও কিন্তু সেল করতে পারেন ভাইদের সব থেকে।
জি ভাই, জি ভাই, জি জি।
আচ্ছা, আপনাদের লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, বিজনেস পয়েন্টে লিফটের 3 এবং সিঁড়ি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ফোন করবেন।
আচ্ছা ভিউয়ার্স, না চিনলেও কিন্তু লায়ন টাওয়ারের গলিতে এসে এরপরে আগে এসে business point market, আর এখানে এসে স্ক্রিনে নাম্বারে কল করলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবেন।
Business point market. জি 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 জি।
আচ্ছা, তো আজকে নতুন কি কালেকশন আসছে ভাই দেখান তো ভাই।
আজকে নতুন কালেকশনে ভাই বললাম তো, আমার নতুন কালেকশনে ভাই শেষ নাই, আসতেছে আর যাইতেছে।
আচ্ছা ভিউয়ার্স, আজকে যত ওকে
এখন যেটা কালেকশন দেখাবো এটাও কিন্তু আপনি হয়তো ভিডিওতে পাইতে পারেন, নাও পাইতে পারেন।
আচ্ছা
আপনি দোকান আসলে আপডেট কালেকশনগুলো পাবেন।
আপডেট কালেকশনগুলো পেয়ে যাবে।
জি জি।
আচ্ছা, ঈদ ভাইরাল কালেকশন নাকি ভাই এটা?
ঈদের বাইরে কালেকশন মানে অরিজিনাল পাকিস্তানি জর্জেট কালেকশন আছে, আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাচ্ছি। এই যে দেখেন আপনি, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন দেখেন
আচ্ছা ভিউয়ার্স দেখেন, অরিজিনাল খুবই গর্জিয়াস ফুল একটি কালেকশন ভিউয়ার্স দেখেন। ওকে, এইগুলো তো ভাই যমুনা ফিউচার সব জায়গাতে ভাই বিক্রি হয় খুচরা 5000, 6000, 7000।
ভাই। এগুলো আমাদের থেকে নিয়ে ডাবল দামে সেল করবে।
আচ্ছা
এখন কিন্তু ঈদের কালেকশন, ঈদের বাজার, ঠিক আছে। এখন আমাদের থেকে এখন যদি এগুলো যদি আপনারা যদি 3500 টাকা নেয়, এগুলো সেল করবে 6 থেকে 7000 টাকা মার্কেটে।
7000 টাকা সেল করে ভাই।
জি ভাই, এই যে
আচ্ছা, তার মানে আপনাদের এখান থেকে অর্ধেক দামে পেয়ে যাবে ভাই।
অর্ধেক দামে পাইবো মানে অবশ্যই বড় ভাই। এগুলা কালেকশন কোথায় পাবে বলেন?
আচ্ছা, অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন অর্ধেক দামে।
এগুলা কালেকশন তো আমরা সম্পূর্ণ পাইকারি।
দেখেন ওড়না দোনো সাইডে ভিউয়ার্স কি চমৎকার ভাবে কিন্তু থাকবে কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, অন্যটা খুবই আনকমন ভাই, খুবই আনকমন,
আচ্ছা, চারপাশেই কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা থাকবে লেস দিয়ে।
ঠিক আছে। এটার কালার সিলিন্ডার দেখেন, শুধুমাত্র থাকতেছে 4টা কালার থাকতেছে। দেখেন আপনি, এই যে 4টা কালার ভাই, এই যে দেখেন 4টা কালার
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে ভাই? ওকে, চারটা কালার তো একদম দেখার মতো কালেকশন।
ভাই, দেখার মতো কালেকশন। মানে পাকিস্তানি কালেকশন কি আবার দেখান ছাড়া আবার অন্য কোনো কালেকশন হয় ভাই?
আচ্ছা অবশ্যই
আপনি বলেন, ঠিক আছে। এগুলা কালেকশন কিন্তু এগুলো কালেকশন কিন্তু টাকা দিয়ে আনতে হয়, আগে টাকা তারপর পরে মাল,
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স লাক্সারি কালেকশন দেখেন ভাই, কিন্তু চলে আসছে সম্পূর্ণ ঈদ কালেকশন ভিউয়ার্স।
ঠিক আছে। এই যে এখন নেক্সট যে কালেকশন দেখাবো এটা হলো আপনার ইন্ডিয়ান জর্জেট একটা কালেকশন, ঠিক আছে। খুবই ভাইরাল একটা ড্রেস, দেখেন আপনি,
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে একটি কালেকশন, খুবই ভাইরাল একটি ড্রেস।
এই যে খুবই ভাইরাল ড্রেস। এই যে দেখেন ভাই, এই যে বড় ভাই দেখেন আপনি কোথায় কোন ভিডিও করেন ভাই, দেখেন আজকে কোথায় চলে আসছেন আপনি দেখেন। এই যে
আচ্ছা, আজকে তো একদম থ্রি পিসের সমুদ্রে চলে আসছি ভাই বললেই চলে তো ভাই। দেখেন এতটা গর্জিয়াস ভিউয়ার্স, গলা থেকে নিচ প্যানেল পর্যন্ত দেখেন খুবই কিন্তু চমৎকারভাবে থাকবে কাজ করা।
ঠিক আছে, এগুলা কালেকশনে যে দেখেন ওনাগুলো খুবই সুন্দর কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারটা পাক্কা 2.5 গজ।
আচ্ছা, এগুলো কি ফলসের কাপড় দিয়ে আছে নাকি ভাই এগুলো?
জি ভাই, ফলসের কাপড় অবশ্য সাথে দেওয়া আছে।
আচ্ছা
আর এই যে দেখেন কালার সেদিন দেখেন খুবই সুন্দর চারটা করে কালার থাকতেছে, চারটা কালার খুবই স্ট্যান্ডার্ড, খুবই হিট মাল বড় ভাই।
ওকে, দেখেন মানে একদম স্ট্যান্ডার্ড কালার কিন্তু ভিউয়ার্স, চারোটা কালারই।
আর আপনাদেরকে আমি সর্বপ্রথম যে কথাটা বলছিলাম, ইসলামপুরে কিন্তু অনেক কোম্পানি আছে হাজারের উপরে, কিন্তু সবাই কিন্তু এগুলো করার কিন্তু অ্যাবিলিটি নাই। কি জন্য নাই? কিন্তু অনেকজনের কিন্তু লোক থাকে না, অনেকজনের কিন্তু আপনার এগুলা কাজের কিন্তু আড়িয়ে থাকে না। এই যে দেখেন আমরা কিন্তু করছি, দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা।
মানে
একটা ড্রেস কিন্তু করতে একটা লোকের সারাটা দিন পরিশ্রম লাগে,
আচ্ছা দেখেন পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু হাতের কাজ করা, দেখেন সিকোয়েন্স প্লাস কিন্তু চুমকি বসানো থাকবে। ওকে, আচ্ছা, কারচুপি ওয়ার্ক করা পুরো বডি জুড়ে।
সম্পূর্ণ কারচুপি হাতের কাজ করা ভাই, ঠিক আছে। এই যে জি, এই যে ওড়নাটা কিন্তু ফুল ওড়নাটা কিন্তু কাজ করা থাকতেছে দেখেন
ভাই বিক্রি তো মাল কি ভাই আপনারা ফেরত নেন ভাই যদি রানিং?
ভাই। এখানে বিক্রিত মাল ফেরত বলতে এখান থেকে মাল নেবেন আপনি 4 পিস মাল নেবেন, 1 পিস মাল বেচতে পারেন এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা
কিন্তু আপনি যে বলবেন যে বড় ভাই আমি গার্মেন্টসে চাকরি করে এসে 10,000 টাকা নিয়ে আসছি, আমি এখন আমার বাসায় যাই সিট গেতেছে মালটা আনছি কেন, মালটা কোনো টাকা দেওয়া হবে না বড় ভাই।
আচ্ছা, টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা ব্যাক পাবেন, আপনারা মালগুলো এখান থেকে যাচাই বাছাই করে নেবেন।
এইখানে
ব্যাস বিজনেস করতে হলে কিন্তু ভিউয়ার্স আপনারা
জি বেচতে না পারলে এক্সচেঞ্জ, কালার উঠলে গেলে বানানো মাল সহ নিয়ে আসবে, চেঞ্জ করে দেবো,
মানে রানিং কালেকশনগুলো নিয়ে কিন্তু ভিউয়ার্স বিজনেসটা করতে পারবেন আপনারা।
ঠিক আছে। এই যে দেখেন আপনি, এটা কিন্তু কালার থাকতেছে শুধুমাত্র 4টা কালার, দেখেন এই যে দেখেন, এই যে
দেখেন চারটা কালার দেখেন, ওকে চারোটাই কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ থাকবে ম্যাচিং করা।
আপনারা ঘরে না বসে থাকে আপনারা যারা বেকারত্ব আছেন তারা আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আমাদের থেকে শুধুমাত্র আপনি ইসলামপুরে এসে সার্ভিস নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, সেটিং বেঁধে কিন্তু আপনারা মাত্র 4 পিস 3 পিস নিয়ে কিন্তু ভাইদের সব থেকে আপনারা বিজনেসটা করতে পারবেন। দেখেন ভিউয়ার্স লক্ষ লক্ষ থ্রি পিস থেকে ভিউয়ার্স মাত্র 4 পিস। ওকে,
এই যে নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু খুবই একটা ভাইরাল ড্রেস। এটা কিন্তু আপনি চাইলে কিন্তু অরিজিনাল হুবহু পাকিস্তানি ড্রেস বলতে পারেন, কিন্তু পাকিস্তানি না, এটা কিন্তু আমরা কিন্তু মাস্টার কপি করা হয়েছে, এই দেখেন আপনি, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স খুবই কিন্তু চমৎকার ভ্যারাইটি ড্রেস দেখেন।
এই যে এটা কিন্তু অরিজিনাল হুবহু পাকিস্তানি মতো লাগতেছে, ঠিক আছে। এটা কিন্তু আমরা পাকিস্তানি কপি করা হয়েছে এগুলো ড্রেস,
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি।
জি নিজস্ব ফ্যাক্টরিতে অরিজিনাল পাকিস্তানি কপি মাল এগুলা। এই দেখেন ওনাটা খুবই সুন্দর একটা ওনা, লাক্সারিয়াস একটা ওনা, বিশাল বড় ভাই, দেখেন আপনি,
আচ্ছা আচ্ছা, অনেক বড় কিন্তু ভিউয়ার্স দেখেন ওড়নাটাই, এবং পুরো ওড়না জুড়ে থাকবে কিন্তু কাজ করা।
ঠিক আছে। এই যে এটা কালার সেটিংটা দেখেন ভাই, শুধুমাত্র 4টা কালার থাকতেছে, দেখেন শুধুমাত্র 4টা কালার, চাইলে এখনই স্ক্রিনশট মারতে পারেন, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট মারবেন, প্রতিটা মাল কিন্তু ভিউয়ার্স চার করে কালার।
এই যে বড় ভাই, এটাও কিন্তু আমার একটা ভাইরাল ড্রেস বড় ভাই, ভাই আপনি তো কিছুই বলতেছেন না ভাই। এই যে দেখেন, আপনি তো এই মাল তো আপনার নিজে খুঁজতেছেন ভাই। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা তো অরিজিনাল আমি নিজেই খুঁজছি ভিউয়ার্স, দেখেন চোখ ধাঁধানো কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর একটা দেখ ড্রেস, এটা কিন্তু একবার আপনার রিজনেবল প্রাইসে, এটা একবার সীমিত রেট ভাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, মানে একদম কিন্তু ভিউয়ার্স রিজনেবল প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে প্রতিটি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। ওড়না হবে কিন্তু ভিউয়ার্স সফটের মধ্যে পিওর সুতি।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন আপনি কত সুন্দর একটা ড্রেস, ওনাটা বিশাল বড় নামার জন্য ভাই, ঠিক আছে।
ওকে দেখেন, আচ্ছা অনেক বড়।
এটা কালার সেলিংটা দেখেন আপনি ভাই, এই যে ভাই শুধুমাত্র চারটা কালার, চাইলে এক্ষুনি স্ক্রিনশট মারতে পারেন, ঠিক আছে
আচ্ছা এই যে এটার হবে কালার হবে কয়টা ভাই? চারটা কালার। আচ্ছা ভিউয়ার্স স্ক্রিনশট মারেন, আপনারা চাইলেই 4 পিস নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আর ভাইদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু? 580 থেকে নাকি ভাই?
ভাই। 580 টাকা এখন থ্রি পিস আপাতত করতেছি না, ঠিক আছে। আমাদের সর্বনিম্ন রেট হলো 650, সর্বোচ্চ রেট 3500 টাকা পর্যন্ত।
আচ্ছা
সর্বনিম্ন 650, সর্বোচ্চ রেট 3500 পর্যন্ত ভাই।
3500 টাকা পর্যন্ত।
জি ভাই।
ওকে
এই যে নেক্সট যে কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু আপনার এই যে অর্গেনজার উপরে জর্জেট একটা কালেকশন দেখেন আপনি, এই যে খুবই সুন্দর,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, পুরাটা বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস হয়ে থাকবে কিন্তু কাজ করে দেখেন। ওকে
এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটার ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না।
একদম খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না দেখছেন ভাই।
ওকে দেখেন ওড়নাটা ভিউয়ার্স দেখার মতো কিন্তু কালেকশন।
কালার সেটিংটা দেখেন ভাই, কালার সেটিংটা দেখেন খুবই সুন্দর কালার সেটিং, শুধুমাত্র চারটা কালার থাকতেছে।
আচ্ছা ভিউয়ার্স চারোটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, কোয়ালিটিফুল কালার কিন্তু। আর এগুলো নিতে হলে কিন্তু ভিউয়ার্স অবশ্যই একবার হলেও কিন্তু আপনারা
এই যে বড় ভাই দেখেন, এগুলা কিন্তু আমাদের কাছে কিন্তু 50-এর উপরে অধিক ডিজাইন আছে, ঠিক আছে। আমি আপনাদেরকে একটা ডিজাইন আজকে ভিডিও দেখাচ্ছি, দেখেন আপনি এগুলা।
মানে শুধুমাত্র ধারণা দিচ্ছি যে একটা ডিজাইন, মানে আপনাদের এখানে কি কোয়ালিটিফুল থ্রি পিসগুলো ভিউয়ার্সরা পাবে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ, এই যে দেখেন আনকমন এক্সক্লুসিভ ড্রেস পেতে হলে কোথায় চলে আসবেন? ফার্স্ট জালাল মেগা শপে।
আচ্ছা ফার্স্ট চয়েসে কিন্তু ভিউয়ার্স একবার হলে কিন্তু আপনাদের ভিজিট করা লাগবে দেখেন।
দেখেন এই যে দেখেন, এটা কিন্তু ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে। এই ধরনের কিন্তু অনেকগুলো আমাদের কাছে ডিজাইন আছে। এই দেখেন, এটা কিন্তু আপনার এই যে এখানে কিন্তু হাতার কাপড়, এই যে দেখেন এটা কিন্তু ব্যাক পার্টের কাপড়, ঠিক আছে।
আচ্ছা এটা কি পার্ট পার্ট সব আলাদা নাকি ভাই?
আর এই ড্রেসটা কিন্তু এই যে দেখেন, আপনি যেভাবে মন চায় গলা এভাবে বানাতে পারবেন।
আচ্ছা আর এটা হবে ফর্ম সাইডে,
দেখেন কালেকশনগুলো,
মানে ভিউয়ার্স আপনারা নিয়ে যাবেন যেভাবে আপনাদের মন চায় সেভাবে কিন্তু বানাইতে পারবেন। দেখেন এটা হচ্ছে ফর্ম সাইড ফুললি ফুল।
এই যে কালার সেটিং দেখেন, শুধুমাত্র তিনটা করে কালার ডিজাইন আছে, 50-এর মতন ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে আচ্ছা তিনটা করে কিন্তু ভিউয়ার্স কালার পেয়ে যাবেন। দেখেন একদম কিন্তু ক্যাটালগ ম্যাচিং করে কিন্তু কালার থাকবে।
প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন থাকতেছে। এখন নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা খুবই একটা সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে বুটিক্সের একটা কালেকশন। এটা একটা আপনার মনে হচ্ছে ভাইরাল একটা ড্রেস,
আচ্ছা এটা কি ভাই, এটা কি ড্রেস ভাই?
এটা বুটিক্সের একটা কালেকশন দেখেন আপনি। এই যে জি ভাই, জি জি, এই যে দেখেন,
আচ্ছা ভাইরাল ড্রেস নাকি ভাই? আচ্ছা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স অনলাইন ভাইরাল একটি ড্রেস, শুধুমাত্র কাজের ফিনিশিংটা দেখেন, নিচের কাজটা দেখেন।
এই যে দেখেন ভাই, অল্প দামে মসমজা বাজা কালেকশন, ঠিক আছে। এগুলো কালেকশন আপনি এক্ষুনি স্ক্রিনশট মারে আমার হোয়াটসঅ্যাপে পাঠান, আপনি প্রাইসগুলো জানতে পারবেন।
আচ্ছা তো
শুধুমাত্র পাইকারি, এখানে কোনো খুচরা কেউ লক করবেন না, ঠিক আছে। এখানে শুধুমাত্র যারা পাইকারি, যারা আমাদের থেকে নিয়ে যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, যারা আমাদের থেকে নিয়ে যারা খুচরা ব্যবসা করতে চাচ্ছেন, তারাই শুধু লক করবেন।
আচ্ছা আচ্ছা ভাইরা যেহেতু ভিউয়ার্স রেটটা বলে না, ভাইরাসে মূলত ইসলামপুরে কিন্তু পাইকারি সেল করে, এই কারণে কিন্তু রেটটা কিন্তু বলে না। আর অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বারে কল করবেন, প্রতিটি প্রোডাক্টের কিন্তু ভিউয়ার্স আপনার রেটগুলো জানতে পারবেন।
এই যে ভাই দেখেন, এই যে খুবই সুন্দর ড্রেস, ঠিক আছে।
দেখ
এখন যে কালেকশনটা দেখাবো, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন আপনি, এটা বুটিক্সের একটা কালেকশন, ঠিক আছে।
ফুললি আনকমন একটা ডিজাইন দেখেন।
এই যে দেখেন ভিউয়ার্স বুটিক্সের কালেকশন এটি ভাই, গলায় কাজটা তো একদম দেখার মতো কালেকশন ভাই।
এই ভাই আনকমন বললাম না, আনকমন কিছু পেতে হলে চলে আসবেন ফার্স্ট অনলাইন মেগা শপে ভাই, ঠিক আছে
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স আনকমন একটি কালেকশন দেখেন।
ভাই। আপনারা কিন্তু অনেকখানে অনেক ভিডিও করেন, বুঝছেন? আপনারা বলেন যে না 300 টাকায় আপনারা ইয়াতে আপনারা প্রোফাইলের ইয়ার মধ্যে দিয়ে রাখেন 300 টাকা থ্রি পিস পাওয়া যায়, কিন্তু 300 টাকা কি পাওয়া যায়, 300 টাকা অর্ডার করতে হয়, এটা আপনারা ভালো করে দেখবেন। আমি কাস্টমার বাদী উদ্দেশ্যে বলতেছি, আপনারা আমাদের ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভালো করে দেখবেন। আর আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আচ্ছা ভিউয়ার্স অবশ্যই কিন্তু আপনারা ফুললি ফুল কিন্তু ভিডিওটা দেখবেন, তাইলে কিন্তু প্রতিটি প্রোডাক্টে কিন্তু ভিউয়ার্স আপনারা বিস্তারিত জানতে পারবেন।
এই যে দেন, ঠিক আছে। এই ভাই ওড়না খুবই সুন্দর কাজ করা বড় ভাই, এই যা এটা আপনার হাতে না ফেলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
মানে ওড়না জুড়েই তো ভাই মানে সুতার কাজ করা থাকবে।
অনেক এক্সক্লুসিভ একটা ওড়না। এই যে দেখেন একবার নতুন আপডেট নিউ কালেকশন ভাইয়া।
ওকে দেখেন। আচ্ছা
এটা কালার সেটিংটা দেখেন, এত সুন্দর কালার সেটিং দেখেন, চারটা কালার থাকতেছে।
এই যে ভিউয়ার্স কালারগুলো শুধুমাত্র একটু ফলো করেন।
এই যে চারটা কালার, চারিটা কালার খুবই সুন্দর। তো বড় ভাই আমি আজকে আপনাদেরকে কিন্তু একটা সময় দিলাম, আমাদের কিন্তু রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা সময় দিতে পারতেছি না কাস্টমার সাফার, কাস্টমার ভাইদের রিকোয়েস্টে আজকে কিন্তু এই ভিডিওটা করার উদ্দেশ্য।
ওকে
এই দেখেন এই পাশে কিন্তু আমাদের ইউজ পরিমাণ নতুন কালেকশন আছে, দেখেন সবই নতুন কালেকশন।
অবশ্যই। আচ্ছা এগুলো সব এসে ডলার্সের নতুন নতুন কালেকশন ভাই।
এই যে দেখেন এটা কিন্তু আমাদের কিন্তু সেল করা কালেকশন, ঠিক আছে, এটা কিন্তু ইনশাআল্লাহ সেল করতেছি।
আচ্ছা এটা হচ্ছে মানে কুরিয়ার মাধ্যমে চলে যায় মাল।
আর জি জি, আর এই পাশে দেখেন, এই যে দেখেন আমাদের কিন্তু বিশ্বস্ত শাখা ফার্স্ট অনলাইন মেগা শপ।
আচ্ছা আচ্ছা first choice online mega shop.
আমি আবার আপনাদেরকে ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, বিজনেস পয়েন্টে লিফটে 3 এবং সিঁড়ি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই ফোন করবেন।
আচ্ছা তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ।